হাজার টাকা করে আইফোন সেভেন দেওয়া, এই এলইডি প্রজেক্টরটা একদম ফ্রি অফ কস্ট গিফট করব। হাজার টাকা থেকে জাস্ট স্মার্টফোন স্টার্টিং আছে।
তো দাদা, পাহাড়ে ঘুরতে যাবো বন্ধুদের সাথে, আমার এই চার চৌষট্টি ডিভাইসে হচ্ছে না, একটু বেশি স্টোরেজের ডিভাইস দাও।
এইসব ফোনগুলো এবারে ফেলে দাও, এগুলো জাস্ট কোনো ভ্যালুলেস প্রোডাক্ট হয়ে গেছে। এখন আমাদের কাছে কিন্তু দুশো ছাপ্পান্ন স্টোরেজের ফোন, ফাইভ জি ডিভাইস আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, এইট থাউজেন্ডের মধ্যে, এইট থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবে।
বলছে দাদা, মাত্র আট হাজার টাকায়?
আমাদের কাছে কিন্তু আইফোনেও পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন ইলেভেন প্রো ম্যাক্স মাত্র বাইশ হাজার টাকার মধ্যে রয়েছে, বাইশ হাজার টাকায়, টোয়েন্টি টু থাউজেন্ডের।
বলছে দাদা, পাঁচশো বারো জিবি।
আইফোন থার্টিন পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন আমরা রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে, থার্টি ফাইভ থাউজেন্ডে রেখেছি। এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন আমরা রেখেছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে।
বলছো দাদা, আজকে তো স্টোরেজের অফার থাকবে খালি।
ফোল্ড ফাইভ স্টোরেজের অফার দেবো আজকে খালি। ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি স্টোরেজের phone West Bengal challenging price just পঞ্চাশ হাজার টাকায় দেবো আমরা, ফিফটি থাউজেন্ডে।
কি বলছো দাদা, মাত্র পঞ্চাশ হাজার টাকায়?
ফোরটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন আমরা দেবো মাত্র চল্লিশ হাজার টাকায়। অনেক অফার হয়েছে, আজকে দেবো খালি স্টোরেজের offer. S twenty two ultra পাঁচশো বারো জিবি স্টোরেজের ফোন দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে, ফর্টি ফাইভ থাউজেন্ডে। স্যামসাংয়ের এ ফিফটি ফোর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন দেবো মাত্র কত টাকায়? ষোলো হাজার টাকায়।
কি বলছো দাদা, আজকে তো স্টোরেজের অফার থাকবে খালি।
টেকনো ফ্যান্টম এক্স টু দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন আমরা দেবো কত টাকায়? কার্ভ ডিসপ্লে দিয়ে মাত্র সতেরো হাজার টাকায়, সেভেন্টিন থাউজেন্ডে। ষোলো জিবি র্যামের ফোন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন। যারা নতুন নতুন ব্লগিং করছেন একদম আমাদের কাছে চলে আসুন, আমাদের কাছে স্টোরেজের অফার রয়েছে এবং হিউজ কোয়ান্টিটি রয়েছে স্টক, হিউজ ডিসকাউন্ট রয়েছে। হাজার টাকা থেকে জাস্ট স্মার্টফোন স্টার্টিং আছে। One plus eleven R curve display দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন মাত্র কত? টোয়েন্টি টু থাউজেন্ডের মধ্যে, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে।
মাত্র বাইশ হাজার টাকা,
নাথিং ফোন টু এ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে। ফ্লিপ সিরিজ আমাদের কাছে রয়েছে স্টার্টিং মাত্র নাইনটিন থাউজেন্ডের মধ্যে।
মাত্র উনিশ হাজার টাকা,
ডিসপ্লের দাম কুড়ি হাজার টাকা, ফোনের দাম আমরা রেখেছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার
তারপরে আসছি আমরা দুশো ছাপ্পান্ন জিবি ইনফিনিক্সের জিটি টেন প্রো মাত্র পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে, দুটোই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের phone K fifty i best to best gaming phone, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকার মধ্যে। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের phone Redmi Note twelve Pro পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে। তো এরকম হিউজ হিউজ অফার কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে মোবি হাবে। আজকে আমরা আইফোন স্টার্টিং রেখেছি মাত্র দশ হাজার টাকা থেকে। আইফোন এসই, আইফোন এইট না, কোনো সেভেন না, কোনো সিক্স না, আইফোন এসই আমরা রেখেছি মাত্র দশ হাজার টাকা থেকে, দু হাজার বাইশের মডেল আইফোন এসই। আইফোন এক্স আর কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র তেরো হাজার টাকাতে আইফোন এক্স আর রয়েছে, মাত্র থার্টিন থাউজেন্ডের মধ্যে কিন্তু আমাদের কাছে আইফোন এক্স আর রয়েছে।
মাত্র তেরো হাজার টাকায়।
আইফোন ইলেভেন আমরা স্টার্টিং রেখেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আইফোন ইলেভেন, চৌষট্টি জিবি আইফোন ইলেভেনের একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও রয়েছে আমাদের কাছে। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে।
আইফোন থার্টিন, না না সরি, এটা আইফোন ফোরটিন, তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ফোরটিন।
কি বলছো দাদা, আইফোন ফোরটিন?
থার্টি থাউজেন্ডে দিয়ে দেবো আইফোন ফোরটিন।
তোমার বলতে হয়তো ভুল হয়েছে দাদা, থার্টি।
একদম না, কোনো ভুল হচ্ছে না, এই যে বক্স লেখাই রয়েছে আইফোন ফোরটিন, আর যেটা দেখছেন একদম অথেন্টিক দেখছেন। তিরিশ হাজার টাকাতে দিয়ে দেবো iPhone fourteen.
কি বলছো দাদা, তিরিশ হাজার টাকা IPhone fourteen?
Fifteen plus, iPhone fifteen plus ফিফটিনের দামে দেবো, ফর্টি সিক্স থাউজেন্ডে দিয়ে দেবো ফিফটিন প্লাস.
কি বলছো দাদা, তুমি দেখে দেখে বলছো তো?
Seal pack iPhone thirteen দেবো, seal pack iPhone thirteen forty one thousand. একদম দেখে দেখে বলছি না, এসে পারচেস করে নিয়ে যান, আমরা দিয়ে দেবো এই দামের মধ্যে। এইটটি সিক্স থাউজেন্ডে দিয়ে দেবো দু মাসের fifteen pro max, hundred percent battery health, মাত্র উনচল্লিশ সার্কেল কাউন্ট। ফোরটিন প্রো দিয়ে দেবো ফিফটি ফোর থাউজেন্ডে, ফোরটিন প্রো দিয়ে দেবো চুয়ান্ন হাজার টাকায় ফোরটিন প্রো দিয়ে দেবো।
মাত্র চুয়ান্ন হাজার টাকা।
থার্টিন প্রো নিতে হবে না, ফোরটিন প্রো নিয়ে যান। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকাতে, কন্ডিশনটাও একদম আনটাচ কন্ডিশনের মধ্যে।
আর একশো আঠাশও না কিন্তু দাদা, দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে দিয়ে দেবো আইফোন থার্টিন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে। নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে আইফোন থার্টিন আমাদের কাছে আছে মাত্র বত্রিশ হাজার টাকাতে। এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সেভেন্টি থাউজেন্ডেও রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে। S twenty two ultra limited edition brand new কন্ডিশনের মধ্যে রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকাতে। ফোল্ড ফাইভ পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে ফোল্ড ফাইভ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকাতে। উনিশ হাজার টাকা রয়েছে স্যামসাংয়ের জেড ফ্লিপ থ্রি, স্যামসাংয়ের জেড ফ্লিপ ফাইভ ব্যাক প্যানেলটা ব্রোকেন আছে, কুড়ি হাজার টাকা মাত্র দাম আছে, টোয়েন্টি থাউজেন্ড, এতটা discount.
কি বলছো দাদা, এটা ব্যাক প্যানেলের জন্য এতটা ডিসকাউন্ট?
S twenty two ultra পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ডে। এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে রয়েছে মাত্র থার্টি টু থাউজেন্ডে। এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে রয়েছে মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে। স্যামসাংয়ের এ ফিফটি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র ষোলো হাজার টাকাতে। স্যামসাংয়ের এ থার্টি ফোর ব্যাকে কিন্তু একদম ল্যামিনেশন করা আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে রয়েছে এ স্যামসাংয়ের এ থার্টি ফোর, এটা রয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে। স্যামসাংয়ের এফ ফিফটি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইপি সিক্সটি এইট দিয়ে রয়েছে, এটা আপনাদের দিয়ে দেবো মাত্র আট হাজার টাকাতে।
মাত্র আট হাজার টাকা,
স্যামসাংয়ের F thirty four F thirty four five G এটা আপনাদের দিয়ে দেবো মাত্র ন হাজার টাকাতে। স্যামসাংয়ের F fourteen five G in ওয়ারেন্টির product দিয়ে দেবো আপনাদের সাত হাজার পাঁচশো টাকাতে। স্যামসাংয়ের এ ফোরটিন ফাইভ জি একদম আনটাচ কন্ডিশনের মধ্যে রয়েছে মাত্র সাত হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন স্যামসাংয়ের এ ফোরটিন ফাইভ জি। স্যামসাংয়ের এ ফোরটিন সাড়ে আট হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। স্যামসাংয়ের A twenty three five G A twenty three five G আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র আট হাজার টাকাতে। স্যামসাংয়ের কিন্তু আমাদের হিউজ অফার চলছে এবং প্রচুর কম দামে দামে প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রিয়েলমি টেন প্রো মাত্র বারো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। রিয়েলমি নাইন প্রো মাত্র ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। Vivo V twenty nine only আঠেরো হাজার টাকায় নিয়ে এসেছি আমরা ভিভো ভি টোয়েন্টি নাইন।
মাত্র আট হাজার।
রেডমি কে ফিফটি I আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র তেরো হাজার টাকায়। Honor X nine B curve display দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র ষোলো হাজার টাকায়। Nothing phone one Nothing phone one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিয়ে নিয়ে এসেছি এবারে ষোলো হাজার টাকাতে। নাথিং ফোন টু এ মাত্র উনিশ হাজার টাকা করে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ পিসেস, দুটো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর দুটো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
Tecno Phantom x two pro আশি হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকাতে, সেভেন্টিন থাউজেন্ডে। স্যামসাংয়ের নোট সিরিজ নোট সিরিজ আমরা এবারে নিয়ে এসেছি মাত্র ন হাজার টাকাতে, একদম এস পেন দিয়ে, উইথ এস পেন দিয়ে স্যামসাং নোট টেন লাইট মাত্র নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন।
তো বলতে হবে না, এস পেন আছে নাকি?
একদম ডিসপ্লেও দেখিয়ে দিচ্ছি, পুরো একদম চকচকে, একদম নতুন। ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবির দামে মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ষোলো দুশো ছাপ্পান্ন, দুটো কালারও অ্যাভেলেবেল আছে।
দুটো কালারও অ্যাভেলেবেল,
One plus Nord C four এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র আঠেরো হাজার টাকাতে in warranty product.
একদম brand new
One plus Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটোই অ্যাভেলেবেল রয়েছে। এটা স্টার্টিং প্রাইস আছে মাত্র বারো পাঁচশো। তারপরে আসছি আমরা রিয়েলমি ইলেভেন প্রো, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আট দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার টাকাতে। রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, দশ থেকে পনেরো দিন বয়স, মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। Realme P one pro curve display দিয়ে একদম দশ থেকে পনেরো দিন বয়স, একদম new arrival, new launching product, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। রিয়েলমি টেন প্রো আরও এক পিস রয়েছে, এগুলো বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। One plus Nord two one plus Nord two আমাদের কাছে রয়েছে মাত্র ন হাজার পাঁচশো টাকাতে। One plus Nord two T এটা রয়েছে আউট অফ ওয়ারেন্টি রয়েছে মাত্র তেরো হাজার টাকাতে। One plus Nord two T in warranty আছে মাত্র সতেরো হাজার টাকার মধ্যে। Vivo V twenty nine E curve display দিয়ে Vivo V twenty nine E আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র তেরো হাজার টাকাতে, থার্টিন থাউজেন্ডে কার্ভ ডিসপ্লে দিয়ে V twenty nine E. Redmi Note thirteen Pro Plus পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে Redmi Note thirteen Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবেল অনলি টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে। আইকিউ টুয়েলভ আইকিউ টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে জাস্ট দু থেকে তিন মাসের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল চল্লিশ হাজার টাকাতে। Mi fourteen C V fourteen C V আমাদের কাছে ইন ওয়ারেন্টি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকাতে। মোটো জি সিক্সটি ফোর একদম new arrival Moto G sixty four in warranty product মাত্র ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। মোটো এজ ফর্টি নিও মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মোটো এজ ফর্টি নিও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে। Xiaomi eleven I Xiaomi eleven I আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে। ওপো রেনো সেভেন আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র বারো হাজার টাকাতে। Redmi Note eleven Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র দশ হাজার টাকাতে, টেন থাউজেন্ডের Note eleven Pro Plus. Just পাঁচ থেকে ছ মাস বয়স ভিভো ওয়াই টোয়েন্টি এইট আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র বারো হাজার টাকাতে। IQ Z nine S iQOO Z nine S আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে। Vivo Y fifty six five G আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র সাড়ে সাত হাজার টাকাতে। তারপরে আসছি কিছু ফোর জি ফোনের স্টকে।
Oppo A nine A nine চার জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকাতে। দু হাজার চব্বিশেরই model Vivo Y thirty six মাত্র ছ হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে। রেডমি টেন প্রাইম ছ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন রেডমি টেন প্রাইম মাত্র পাঁচ হাজার টাকায়। Oppo F nineteen S super AMOLED display, in display fingerprint দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকায়। তারপরে আসছি আমরা রেডমি প্যাড। রেডমি প্যাড আমাদের কাছে রয়েছে মাত্র নাইন থাউজেন্ডে, নাইন থাউজেন্ডের রেডমি প্যাড অ্যাভেলেবেল ইন ওয়ারেন্টির মধ্যে।
এই ওয়ারেন্টির মধ্যে আছে।
তারপরে আসছি আমরা রেডমি নাইন I sport, চার জিবি চৌষট্টি জিবির ফোন পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। ভিভো ওয়াই টোয়েন্টি চার জিবি চৌষট্টি জিবি চার হাজার টাকা। হাজার টাকা থেকে শুরু স্যামসাংয়ের এম জিরো ওয়ান কোর হাজার টাকা, just one thousand.
Android phone starting আছে হাজার টাকা থেকে।
Android phone এবং ফোর জি ফোন এটা হাজার টাকা থেকে স্টার্টিং। ভিভো ওয়াই সেভেন্টিন মাত্র পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে, ওয়াই সেভেন্টিন চার একশো আঠাশ পেয়ে যাবেন। ওয়াই ইলেভেন তিন বত্রিশ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র চার হাজার টাকায়। রিয়েলমি থ্রি I এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র তিন হাজার টাকায়। পঁচিশশো টাকায় পেয়ে যাবেন itel A twenty six. Oppo Reno three pro huge offer ছ হাজার টাকায় দিয়ে দেবো ওপো রেনো থ্রি প্রো, ষাট হাজার টাকার ফোন একদম মিন্ট কন্ডিশনের মধ্যে।
কন্ডিশনটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
ছ জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে দিয়ে দেবো ছ হাজার টাকায় ওপো রেনো টু এফ। স্যামসাংয়ের F twenty two super AMOLED display দিয়ে এফ টোয়েন্টি টু চারটে ক্যামেরা দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। চার জিবি র্যামের নোকিয়ার ফোন পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকাতে। সি টোয়েন্টি ফাইভ এস চার একশো আঠাশের ফোন এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকাতে। অফারের কিন্তু কোনো শেষ নেই, গিফট কিন্তু রয়েছেই। এবং আমাদের যেটা অফার ছিল, আমরা প্রতি সবাইকে একটা করে ফোন পারচেসের সাথে একটা করে গাছ গিফট করব এবং অ্যাডাপ্টার তো গিফট আছেই। তো সবাই চলে আসুন দেরি না করে আমাদের স্টোরে। হিউজ অফার চলছে, উইন্টার সিজন অফার কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু নতুনও কিছু স্টক পেয়ে যাবেন, যেমন ভিভো থ্রি থ্রি লাইট চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে ভিভো থ্রি থ্রি লাইট একদম সিল প্যাক ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে। তো আমাদের কাছে একদম new arrival Samsung A sixteen, A সিক্সটিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো যেখান থেকে আসুন না কেন ফাইন্যান্সে পেয়ে যাবেন। অনলি স্যামসাংয়ের প্রোডাক্ট আমরা ফাইন্যান্স করে থাকি একদম নতুন ডিভাইসের মধ্যে। এছাড়া ইউজ ডিভাইসের মধ্যে কিন্তু বাজেট ফাইন্যান্সে আপনারা নিতে পারেন। তো এটা কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজ সবাইকে দিয়ে ফলো করাও। জাস্ট টেন কে ফলোয়ার্স হলেই কিন্তু আমরা মাত্র হাজার টাকা করে আইফোন সেভেন দেবো দশ থেকে পনেরো জনকে। সবাই কিন্তু অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না, এটা হাতে নিয়ে আছি কেন এটা ভাবছেন? সবাই যত কমেন্ট করবেন, যত শেয়ার করবেন, তাদের মধ্যে থেকে জাস্ট পাঁচজনকে আমরা, যাদের কমেন্টে যত বেশি লাইক করবে, আমরা এই এলইডি প্রজেক্টরটা একদম ফ্রি অফ কস্ট গিফট করব। সেটাও আমাদের ফেসবুক পেজে কিন্তু একদম দেওয়া থাকবে। তো যত পারবে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। যার কমেন্টে যত বেশি লাইক করবে তাকেই কিন্তু আমরা দেবো এলইডি প্রজেক্টর। এরকম পাঁচজনকে গিফট করবো আমরা। এবং আমাদের স্টোর লোকেশন হচ্ছে সোদপুর এইচবি টাউন মোড়। বিশদে জানতে আমাদের ফোন করো এবং আমাদের ফেসবুক পেজে প্রতিদিন আপডেট থাকে কী কী স্টক থাকে না থাকে।
এবং অবভিয়াসলি আসো, ভালো লাগবে। সবার জন্য গিফট আইটেম রয়েছে, প্লাস একটা করে সুন্দর গাছ রয়েছে। কিছু নতুন স্টকও কিন্তু আমাদের কাছে আছে, মানে নতুন মডেল, যেমন মোটোরোলার আট জিবি একশো আঠাশ জিবি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র বারো হাজার টাকা। তো এরকম হিউজ হিউজ অফার কিন্তু আমাদের কাছে রয়েছে। সব মডেল এখানে সাজানো সম্ভব নয়, পেছনেও কিন্তু ভর্তি ভর্তি মডেল রয়েছে। দেরি না করে অবভিয়াসলি আমাদের স্টোর ভিজিট করো। উইন্টার সিজন অফার কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর এগুলো কিন্তু তোমরা বাজাজ ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারবে।